হ্যাঁ, সে খুঁজে পায় আনন্দকে, কালকে রিহার্সাল হয়নি, তো এটা কিভাবে হবে আমি বলে দিচ্ছি। প্রথমে ওই আগের কবিতার মধ্যে প্রথমে কবিতার নামটা আমি যেই বলবো, মেয়েরা শুরু করবে প্রথম স্ট্যাঞ্জা। আমি বলবো, সে খুঁজে পায় আনন্দকে। একটা পেরেক সরাই যদি একটা গাড়ির যানটা বাঁচে, ঊর্ধ্বশ্বাসে ছুটতে থাকা মানুষটিরও সময় বাঁচে। পেরেকটা তাই যত্নে তুলে নিজেই সরাই, পেরেকটা তাই যত্নে তুলে নিজেই সরাই। এভাবে মেয়েদের পার্টটা হয়ে গেল। এবার ছেলেদের প্রথম লাইনটা আমি বলে দেবো, প্রথম দুটো লাইন। একটি গরিব বিপন্নকে ক্ষুদ্র দানের সেবায় যদি বাঁচার জন্য হাতটা বাড়াই। ভাবটা না হওয়া পর্যন্ত তো রিপিট বলতেই হয়। তাহলে আমি প্রথম তিনটে লাইন বলবো, তোমরা আবার শুরুর থেকে ওটা বলবে ছেলেরা। একটি গরিব বিপন্নকে ক্ষুদ্র দানের সেবায় যদি বাঁচার জন্য হাতটা বাড়াই। এবার সব ছেলে একসাথে। একটি গরিব বিপন্নকে ক্ষুদ্র দানের সেবায় যদি বাঁচার জন্য হাতটা বাড়াই, সে খুঁজে পায় আনন্দকে। সেই আনন্দে আমিও তাই হাতটা বাড়াই, সেই আনন্দে আমিও তাই হাতটা বাড়াই। এটা হয়ে গেল। এবার মেয়েদের যে আবার একটা শুরু হচ্ছে, আমি একটা লাইন বলবো, দুটো লাইন বলতে হবে। লকডাউনে কাজ হারিয়ে সবজি বেচে যে ছেলেটা, একটা ভাব এসে যাচ্ছে, সুতরাং এই দুটো লাইন বললেই হবে। ছেলেদের ক্ষেত্রে তিনটে লাইন না বললে ভাবটা আসছে না, ওই জন্য আমাকে প্রথমে তিনটে বলতে হয়। এখানে দুটো লাইন। লকডাউনে কাজ হারিয়ে সবজি বেচে যে ছেলেটা, মেয়েরা বলবে, আমি হাতটা এরম করে তোলা মানি সমবেত শুরু হচ্ছে। লকডাউনে কাজ হারিয়ে সবজি বেচে যে ছেলেটা, ওরই কাছে সবজি কিনে পরিবারের পাশেই থাকি। মানুষগুলির মুখের হাসি আমায় হাসায়, মানুষগুলির মুখের হাসি আমায় হাসায়। হয়ে গেল। এবারে আমি দুটো লাইন বলবো শুরুতে, তারপরে সব ছেলে মেয়ে একসাথে। ছোট্ট ছোট্ট কাজগুলি সব সবাই যদি করতে পারে, এবার সব একসাথে। ছোট্ট ছোট্ট কাজগুলি সব সবাই যদি করতে পারে, একে অন্যের দুঃখটাকে নিজের বলে ভাবতে পারে, রাজনীতি নয় মানব প্রেমের এই নীতিতে সকলকে এক ভালোবাসায় বাঁধতে পারে, সফল হবে বেঁচে থাকা। স্বার্থপরের মতো বাঁচায় আনন্দ নেই তৃপ্তিও নেই, এটা রিপিট হবে। স্বার্থপরের মতো বাঁচায় আনন্দ নেই তৃপ্তিও নেই, এই বোধেতে জাগবে সবাই, এটাও রিপিট হবে। এই বোধেতে জাগবে সবাই। কিরম ভাবে হচ্ছে এখানটা? স্বার্থপরের মতো বাঁচায় আনন্দ নেই তৃপ্তিও নেই, স্বার্থপরের মতো বাঁচায় আনন্দ নেই তৃপ্তিও নেই, এই বোধেতে জাগবে সবাই, এই বোধেতে জাগবে সবাই, আশায় থাকি আশায় আছি, থাকবো আশায় অনন্তকাল।
আশায় আছি, মানে এই বোধেতে জাগবে সবাই। এটা বললে দুবার, বলার পরেই আশায় থাকি আশায় আছি থাকবো আশায় অনন্তকাল, এটা তিনবার হবে প্রত্যেক কবিতার মতোই। আশায় থাকি আশায় আছি থাকবো আশায় অনন্তকাল, আশায় থাকি আশায় আছি থাকবো আশায় অনন্তকাল। এটা হলো। এবার ছেলেদের মেয়েদেরটা আরেকবার বলে দিই, দিয়ে পুরোটা একবার বলি, তাহলে কোনটা ছেলে কোনটা মেয়ে। যেমন সে খুঁজে পায় আনন্দ কবিতার নাম বলার পরেই মেয়েরা শুরু করবে, একটা পেরেক সরাই যদি একটা গাড়ির যানটা বাঁচে, ঊর্ধ্বশ্বাসে ছুটতে থাকা মানুষটিরও সময় বাঁচে, পেরেকটা তাই যত্নে তুলে নিজেই সরাই। দুবার, পেরেকটা তাই যত্নে তুলে নিজেই সরাই। এবার ছেলেরা, আমি বলবো প্রথমে, একটি গরিব বিপন্নকে ক্ষুদ্র দানের সেবায় যদি বাঁচার জন্য হাতটা বাড়াই। এ পর্যন্ত বলার পর ছেলেরা আবার শুরু করবে, একটি গরিব বিপন্নকে ক্ষুদ্র দানের সেবায় যদি বাঁচার জন্য হাতটা বাড়াই, সে খুঁজে পায় আনন্দকে, সেই আনন্দে আমিও তাই হাতটা বাড়াই, সেই আনন্দে আমিও তাই হাতটা বাড়াই। হলো। এবার আবার মেয়েরা, আমি বলবো লকডাউনে কাজ হারিয়ে সবজি বেচে যে ছেলেটা, মেয়েরা শুরু করবে, লকডাউনে কাজ হারিয়ে সবজি বেচে যে ছেলেটা, ওরই কাছে সবজি কিনে পরিবারের পাশেই থাকি, মানুষগুলির মুখের হাসি আমায় হাসায়, মানুষগুলির মুখের হাসি আমায় হাসায়। এবার আমি বলবো, ছোট্ট ছোট্ট কাজগুলি সব সবাই যদি করতে পারে। এবার সব ছেলে মেয়ে একসাথে, ছোট্ট ছোট্ট কাজগুলি সব সবাই যদি করতে পারে, একে অন্যের দুঃখটাকে নিজের বলে ভাবতে পারে, রাজনীতি নয় মানব প্রেমের এই নীতিতে সকলকে এক ভালোবাসায় বাঁধতে পারে, সফল হবে বেঁচে থাকা। স্বার্থপরের মতো বাঁচায় আনন্দ নেই তৃপ্তিও নেই, স্বার্থপরের মতো বাঁচায় আনন্দ নেই তৃপ্তিও নেই, এই বোধেতে জাগবে সবাই, এই বোধেতে জাগবে সবাই। আশায় থাকি আশায় আছি থাকবো আশায় অনন্তকাল, আশায় থাকি আশায় আছি থাকবো আশায় অনন্তকাল, আশায় থাকি আশায় আছি থাকবো আশায় অনন্তকাল। ঠিক আছে, এটা এইভাবে হবে। আমরা পরের বৃহস্পতিবার এটা তো আমরা রিহার্সাল করবই। এগুলো আগের দুটো তো হয়ে গেছে, আগের দুটো জাস্ট আমি বলবো আর তোমরা মিউট করে প্র্যাকটিস করে নেবে। আগের দুটো ভালো রিহার্সাল হয়ে গেছে। এবার এইটা আমরা অমুক দিন ওই নেক্সট আমাদের গতকাল ছিল হচ্ছে তোমার 31 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, আজকে 1 তারিখ, তাহলে 31 তোমার আগামী বোধহয় 6 তারিখে হবে, বৃহস্পতিবার সম্ভবত। 4 হচ্ছে সোমবার, 5 হচ্ছে মঙ্গলবার, 6 হচ্ছে, হ্যাঁ, 7 তারিখ, হ্যাঁ, 7 তারিখ, 7 তারিখে আমাদের রিহার্সালটা হচ্ছে। তারপরে আমি আর কি কি কবিতা আছে সেগুলো চেষ্টা করছি দেবার। হ্যাঁ, বড় কবিতা রাখবো না, সব ছোটো ছোটো ভাবছি আর কি, বিভিন্ন বিষয়ের। হ্যাঁ, আবার চেঞ্জ হতে পারে, যেগুলো পাঠিয়েছি তার থেকেও চেঞ্জ। এই তিনটে একদম কনফার্ম। হ্যাঁ, ঠিক আছে।